নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই মার্কেটে Sona ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারের ২৪ ক্যারেট, ২২ ক্যারেট, ১৮ ক্যারেট ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ৭,২৯৮ টাকা, ২৪ ক্যারেট ৪ গ্রাম সোনার দাম ২৯,১৯২ টাকা, ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম ৫৮,৩৮৪ টাকা, ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম ৭২,৯৮০ টাকা, ২৪ ক্যারেট ১ ভরি সোনার দাম ৮৫,১২২ টাকা ৪৪ পয়সা। তাহলে এইবারে দেখে নেওয়া যাক হলমার্ক ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ৬,৯৫০ টাকা, হলমার্ক ২২ ক্যারেট ৪ গ্রাম সোনার দাম ২৭,৮০০ টাকা, হলমার্ক ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম ৫৫,৬০০ টাকা, হলমার্ক ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম ৬৯,৫০০ টাকা, হলমার্ক ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ৮১,০৬৩ টাকা ৪৪ পয়সা। চলুন তাহলে এইবারে দেখে নেওয়া যাক ১৮ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ৫,৬৮৬ টাকা, ১৮ ক্যারেট ৪ গ্রাম সোনার দাম ২২,৭৪৪ টাকা, ১৮ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম ৪৫,৪৮৮ টাকা, ১৮ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম ৫৬,৮৬০ টাকা, ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ৬৬,৩২০ টাকা ৩৯ পয়সা। চলুন তাহলে এইবারে দেখে নেওয়া যাক ১ গ্রাম রূপোর দাম ৯০ টাকা, ১০ গ্রাম রূপোর দাম ৯০০ টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে Sona বা রূপোর যে দামটা বলেছি এই দামের উপর ৩% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যারা পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।